জাতীয় স্টেডিয়ামের সংস্কারের অগ্রগতিতে সন্তুষ্ট বাফুফে। ১০ জুন বিশ্বকাপ বাছাইয়ে সিঙ্গাপুরের বিপক্ষে ম্যাচের আগে কনসার্ট আয়োজনের কথা ভাবছে ফুটবল ফেডারেশন। তবে সেই কনসার্ট হবে দেশীয় সঙ্গীত শিল্পীদের অংশগ্রহণে। এছাড়াও হতে পারে লেজার শো।
বসুন্ধরা ডায়াপেন্ট এখন আরও উন্নত। এই hot air throw top sheet দ্রুত শোষণ করে সোনামণিকে দেয় কোমল অনুভূতি।
হালকা বৃষ্টিতেই জাতীয় স্টেডিয়ামে জলাবদ্ধতার সমালোচনা বেশ পুরনো। সংস্কার শেষে সে বদনাম থেকে এখন পুরোপুরি মুক্ত ঐতিহাসিক এই স্টেডিয়াম। বুধবার বৈশাখের শেষ দিন রাজধানীতে ঘণ্টাখানেক মুষলধারায় বৃষ্টি নামলেও মাঠে জমেনি কোনো পানি। প্রাকৃতিক পরীক্ষায় ভালোভাবেই উতরে গেছে সংস্কার করা আধুনিক ড্রেনেজ সিস্টেম।
এত ভারী বৃষ্টির পরেও কিন্তু আমাদের ফিল্ড পানি অবজার্ভ করতে পেরেছে, প্লাস ড্রাই থাকতে পেরেছে। সো আমরা বিশ্বাস করি যেটা অতীতে আমরা দেখেছি ফ্লাডিং হয়ে যেত, খেলা চালাতে পারতাম না, খেলার মাঝখানে বল আটকে যেত, এটা ইনশাল্লাহ আগামী 10 তারিখ জুনের খেলাতে যদি বৃষ্টি হয়ও আমাদের খেলা চলবে।
নতুন করে লাগানো ফ্লাড লাইট নিয়েও সন্তুষ্ট বাফুফে। মঙ্গলবার রাতে তা পরীক্ষা করে দেখেছে ফেডারেশন। কিন্তু জটিলতা রয়ে গেছে গ্যালারির শেডে লাগানো ক্যানোপি লাইট নিয়ে। তবে বাফুফের দাবি, ফিফা ও এএফসির চাহিদার চেয়েও বেশি আলো মিলবে এই ফ্লাড লাইট থেকে। 10 জুন বাংলাদেশ সিঙ্গাপুর ম্যাচ দিয়ে নতুন করে যাত্রা শুরু হবে সংস্কার করা জাতীয় স্টেডিয়াম। একই সাথে দেশের মাটিতে অভিষেক হবে হামজা চৌধুরী ও সমিত সোমের। দেশের ফুটবলের বিশেষ উপলক্ষ রাঙিয়ে রাখতে ম্যাচের আগে কনসার্ট আয়োজন করবে বাফুফে। বিরতির সময় হতে পারে লেজার শো।
স্টেডিয়ামের ভিতরে আমাদের একটা কনসার্ট হবে, প্রি গেম কনসার্ট হবে, আর হাফ টাইমে একটা লেজার শো বা একটা মিউজিক্যাল শো করব আমরা। এটা এএফসি গাইডলাইন্সের ভিতরে থাকবে।
22 মে জাতীয় ক্রীড়া পরিষদ থেকে আনুষ্ঠানিকভাবে জাতীয় স্টেডিয়াম বুঝে নিতে চায় ফেডারেশন। যদিও দক্ষিণ পাশের ফুটো গ্যালারি দিয়ে পানি পড়া নতুন চিন্তার নাম বাফুফের জন্য। Zahir Sagar, Channel 24, Dhaka.